তুমি মুখ তুলে চাওনি বলেই। মহাদেব সাহা। তুমি মুখ তুলে চাওনি বলেই দেখো আমি সব কাজে মনোযোগহীন, সবখানে খাপছাড়া। তাই বহুদিন কবিতাও পড়ে আছে অসম্পূর্ণ, একটি পংক্তি মেলানো হয়নি আর তুমি ফিরে তাকাওনি বলে। কত প্রগাঢ় ইমেজ ঝরে গেছে তোমার সামান্যতম স্নেহের অভাবে। তুমি মুখ তুলে তাকাওনি বলে কিভাবে যে ক্ষয়ে গেছি অন্তরে বাহিরে, কিভাবে যে হয়ে গেছি নিঃস্ব, রিক্ত, উদ্দামহীন। শুধু তোমার উপেক্ষা পেয়ে উৎসাহে পড়েছে ভাটা, পরাজয় মেনেছি এভাবে। সব প্রতিদ্বন্দ্বিতার মুখে নিজেই নিয়েছি তুলে লজ্জার মুখোশ। ধীরে ধীরে অন্তরালে চলে গেছি সকলের অজ্ঞাত সারি। কাউকে বলিনি কিছু, বুঝতে দেইনি এই গোপন ব্যর্থতা। শুধু আমি জানি তোমার করুণাধারা ছাড়া এ জীবনে ফুটবে না মুগ্ধ কিশলয়, মাথায় উঠবে না কোনো জয়ের শিরোপা, আমার গলায় কেউ পরাবে না গৌরবের মালা। তোমার সযত্ন পরিচর্যা ব্যতিরেকে বলো নিরাময় হয়েছে কখন কার ক্ষত? তুমি মুখ তুলে তাকাওনি বলে রৌদ্রদগ্ধ হয়ে গেছে হৃদয়ের ঘন বনাঞ্চল, বর্ষণ অভাবে সেখানে দিয়েছে দেখা ব্যাধি ও মরক। একমাত্র তুমি মুখ তুলে তাকাওনি বলে এই গ্লানি, এই পরাজয়। দিন রাত্রি হয়ে গেছে উস্কো খুস্কো, এলোমেলো, সঙ্গতিবিহীন, কিছুই মেলে না আর। সবখানে থেকে যায় একটা না একটা ছেঁড়া তার। তাই আমাকে বেড়াতে হয় দেশে দেশে, কান্না ছাড়া আমার ঠিকানাও নেই। শুধু তুমি মুখ তুলে তাকাওনি বলে রয়ে গেছি পশ্চাতে, কোথাও পাইনি ঠাঁই, সকলের কাছে উপেক্ষিত। এমনকি যতটা হেঁটেছি পথ, বিপদের মুখে ভেঙেছি চড়াই, সে কথাও কেউ কখনো বোঝেনি। একমাত্র তুমি মুখ তুলে চাওনি বলেই ভেতরে বাহিরে এই অপার ব্যর্থতা। শুধু তুমি মুখ তুলে চাওনি বলেই মরুভূমি গ্রাস করে এখন আমাকে।